প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এনজিও বিষয়ক ব্যুরো উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে পূরণ নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে https:/ngoab.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ, 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। 2 নম্বর পদ, ড্রাইভার, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং হালকা অবলিক ভারী গাড়ি চালানোয় বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোয় অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। নম্বর পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 4 নম্বর পদ, অফিস সহায়ক, পদের সংখ্যা 3টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সকল প্রার্থীর ক্ষেত্রে 19শে জানুয়ারি 2026, প্রার্থী বয়স সীমা 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী https:/ngoab.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা জমাদানের শুরুর তারিখ ও সময় 19শে জানুয়ারি 2026 সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8ই জানুয়ারি 2026 বিকাল 5 ঘটিকায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি কোনো আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।